প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, এখন স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছ, তারা বাইম মাছের পোনা। বাইম মাছ একসময় আমাদের খাল বিল নদী নালাতে প্রচুর সংখ্যক পাওয়া যেত, এখন আর তেমন একটি দেখা যায় না। সে কারণে বাংলাদেশের হ্যাচারিগুলোতে এই সমস্ত তারা বাইম মাছের পোনা কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করে সমগ্র বাংলাদেশে বিক্রয় করা হচ্ছে। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, এখন স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস, নতুন থাই পাঙ্গাস মাছ, থাই পাঙ্গাস মাছের পোনা, থাই পাঙ্গাস বা বোয়ালি পাঙ্গাস মাছ। প্রিয় খামারি বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের পোনা, দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি সাইজের। প্রিয় খামারি বন্ধুরা, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে সুবর্ণ রুই, সুবর্ণ রুই মাছ, তিন ইঞ্চি বা চার ইঞ্চি সাইজের।
এ সারা।
এই সমস্ত সুবর্ণ রুই আমরা বিক্রয় করে থাকি। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুস্থ সবল মাছ।